সম্মানিত দিনী ভাই ও বোন, এশার নামাজের পরে চক্ষুটা বন্ধ করে একটি তাসবিহ যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে অলৌকিকভাবে সাহায্য পাবেন। এমনকি সকালে সূর্য উদিত হওয়ার পূর্বেই এর ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এ আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। এশার নামাজের পরে চক্ষুটা বন্ধ করে এ তাসবিহটি পাঠ করুন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সকল প্রকার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক আমল করেছেন, অনেক দোয়া করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, আল্লাহ তাআলার কাছে অনেক চেয়েছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। এশার নামাজের পরে চক্ষুটা বন্ধ করে তাসবিহটি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে নেককার সলিহিন সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। অনেকে আছেন ব্যবসা বাণিজ্য করেন, কামাই রুজি করেন, কিন্তু উন্নতি হয় না, বরকত হয় না। সম্মানিত দিনী ভাই ও বোন, দিন দিন আপনি গরিব হয়ে যাচ্ছেন, এই আমলটি করুন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাকে সফলতা দান করিবেন, উন্নতি দান করিবেন। যেদিকেই যাবেন, যেটাতেই হাত দিবেন, যেদিকেই তাকাবেন, আল্লাহ তাআলা সেখান থেকেই আপনার জন্য কল্যাণ দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যারা চাকরি খুঁজছেন, কিন্তু কোনোভাবেই চাকরি হচ্ছে না, একটা চাকরির ব্যবস্থা করতে পারছেন না। এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে সাহায্য করিবেন, উন্নত মানের চাকরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না, এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে একটি সুন্দর উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কিভাবে করিবেন, দোয়াটি কতবার পাঠ করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি এই আমলটি যারাই করিবেন তারাই উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নাম্বার বিষয় হলো অজুর নিয়ত করা। অজুর নিয়ত না করিলে অজু সহি হয় না, অজু পরিপূর্ণ হয় না। অথচ অধিকাংশ মানুষই জানে না যে অজুর পূর্বে নিয়ত করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, আবার অনেকে আছেন জানেন না যে অজুর পূর্বে নিয়ত কিভাবে করিতে হয়, কোন নিয়ত করিতে হয়।
ভালো করে শুনুন, অজুর পূর্বে এইভাবে নিয়ত করিবেন। আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে আমি এখন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর সময় প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ খুব ভালোভাবে মনোযোগ সহকারে ধৌত করিবেন এবং অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ। অজুর সময় দুনিয়াবি কথা বলা নিষেধ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই বিষয়গুলো অনেকেই জানেন না। বিষয় দুইটি অবশ্যই ভালোভাবে লক্ষ্য রেখে অজুটি পরিপূর্ণ করবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার ছোট্ট কালিমাটি এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর পরে এই ছোট্ট কালিমাটি যদি পাঠ করেন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে অঝরে বৃষ্টির ন্যায় আপনার উপরে রহমত নাজিল করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওযুর পূর্বে কালিমায়ে শাহাদাত পাঠ করিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই অজুর পরে ছোট্ট কালিমাটি এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। দিনী ভাই ও বাবারা যারা রয়েছেন প্রত্যেকে মসজিদে গিয়ে জামাআতের সাথে এশারের চার রাকাত ফরজ নামাজ অবশ্যই পড়িবেন ইনশাআল্লাহ। এবং মা ও বোন ও মাজুর ব্যক্তিগণ যারা রয়েছেন তারা অবশ্যই ঘরে বা বাড়িতে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এশারের চার রাকাত ফরজ নামাজ শেষ করে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে দুই রাকাত নফল বা তাহাজ্জুদের নামাজ পড়িবেন। এই নামাজের ভিতরে একটি ছোট্ট বিশেষ দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার ভাগ্যকে পরিবর্তন করে দেন, দুনিয়া ও আখিরাতে প্রত্যেকটি জায়গায় সফলতা দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট দোয়াটি কখন পড়িবেন, কিভাবে পড়িবেন, কতবার পড়িবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন, এ নামাজ কোন কোন সূরা দিয়ে পড়িবেন, এ নামাজের ভিতরে কোন কোন দোয়া পড়িবেন, এ নামাজের নিয়ত কিভাবে করিবেন অনেকেই জানেন না। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনুন। এ নামাজ পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি বা নফল নামাজ পড়িতেছি। নিয়তটি এভাবেই করার চেষ্টা করিবেন। নিয়তটি সকলেই ভালোভাবে শুনুন যে আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন। অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আপনি চাইলে এই সূরাও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়া ও আখিরাতে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে সফলতা দান করেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি পারেন সেই দোয়াটি অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি না পারেন সেই দোয়া পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম একটি সূরা হলো সূরাতু আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরাটি অত্যন্ত দামি এবং ফজিলতপূর্ণ একটি সূরা। সম্মানিত দিনী ভাই ও বোন, এই সূরাটি এতটাই দামি, এই সূরার ভিতরে আল্লাহ তাআলার পবিত্র মহান পরিচয় পর্যন্ত তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার দুইটি বিশেষ নাম রেখেছেন, যেই দুইটি নামকে ইসমে আজম বলা হয়ে থাকে। এতেও শেষ নয়, এই সূরার আরো অনেক অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে আরেকটি অন্যতম ফজিলত হলো, এই সূরা যে ব্যক্তি একবার তেলাওয়াত করে অথবা শোনে, আল্লাহ তাআলা তার আমল নামায় দশ পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দুইবার তেলাওয়াত করে অথবা শোনে, আল্লাহ তাআলা তার আমল নামায় বিশ পারা তেলাওয়াতের সওয়াব দান করেন। যেই ব্যক্তি তিনবার তেলাওয়াত করে অথবা শোনে, তার আমল নামায় তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দান করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটি অন্যতম ফজিলত হলো, যে ব্যক্তি এই সূরা দশ বার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটি বিল্ডিং বাড়ি নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এছাড়াও এই সূরার আরো অনেক অনেক অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। এই জন্য চেষ্টা করিবেন দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা পাঠ করার পরে এই সূরাটি পাঠ করার জন্য। আপনাদের বোঝানোর জন্য ছোট্ট সূরাটি একবার পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা চাইলে অন্য একটি সূরাও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই দোয়াটি পাঠ করিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে: اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন এবং নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই অবশ্যই সে দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। কারণ এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়া ও আখিরাতে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে সফলতা ও উন্নতি দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ছোট্ট আমলের বরকতে আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এইভাবে আপনি চাইলে দুই দুই রাকাত করে আট অথবা বারো রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন। কারণ পবিত্র হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো আট রাকাত আবার কখনো কখনো বারো রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছেন। তবে আপনি চাইলে সর্বনিম্ন দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি দুই রাকাত পরে এ আমল করেন তাহলে দুই রাকাত পরে বসে পড়বেন। যদি চার রাকাত পরে আমল করেন চার রাকাত পরে বসে পড়বেন। আপনি যত রাকাত এ নামাজ পড়িবেন সমস্ত নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদের বরকতে আল্লাহ তাআলা বান্দার উপরে সঙ্গে সঙ্গে দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। যেই দুরূদ পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার মনের দশটি আশাকে পূরণ করিবেন, দশটি গুনাহকে মাফ করিবেন, দশটি নেকি তার আমল নামায় লিখে দিবেন এবং দশটি বড় বড় বিপদ থেকে তাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেই দুরূদ পাঠ করিলে ফেরেশতাগণ ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ। সেই দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অত্যন্ত সহজ এবং ছোট একটি দুরূদ। আমি আশা করি সকলেই এই দুরূদটি পারেন। এমন কোনো মুসলমান পৃথিবীতে নেই যে মুসলমান এই দুরূদটি পারেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট দুরূদটি এইভাবে সহিশুদ্ধ করে গভীর মহাব্বতের সাথে সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সাতবার দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যে দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দার সম্মানকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছোট্ট এই দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন, আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাকে সম্মানের ব্যবস্থা করে দিবেন। যেই মানুষ এক সময় অন্যদের কাছে অপমানিত ছিল, লাঞ্ছিত ছিল, এই আমলের বরকতে তাকে আল্লাহ তাআলা এমন সম্মান দান করিবেন যে চতুর্দিকের মানুষগুলো তাকে পাগলের মতো সম্মান করবে, পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি সকলের মাঝে সম্মানিত হতে চান, সকলের মাঝে প্রিয় হতে চান, তাহলে এই ছোট্ট দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা মানুষের সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত পেরেশানি দুশ্চিন্তা দূর করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনার বিপদ যদি পাহাড় সমান হয়ে থাকে, কঠিন থেকে কঠিন মুসিবতের মধ্যেও আপনি পড়ে যান, সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন, আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাৎক্ষণিক আপনাকে সাহায্য করিবেন। সুবহানাল্লাহ। অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এমনকি আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে হেফাজত করেছিলেন এই ছোট্ট দোয়ার বরকতে। এই দোয়াকে বলা হয় দোয়ায়ে ইউনুস। সুবহানাল্লাহ। এই দোয়াটি এইভাবে পাঠ করিবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করা শেষ করে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার বরকতে আল্লাহ তাআলা বান্দাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দেন, সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিকে দূর করে দেন। এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না, ভাবতেও পারে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সেই দোয়াটি হলো ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাহিমাল মাসাকিন। এই ছোট্ট দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি গরিবদের প্রতি দয়ালু। সুবহানাল্লাহ। আপনি যদি ধনী হতে চান, আপনি যদি অনেক সম্পত্তির মালিক হতে চান, তাহলে এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। ইয়া রাহিমাল মাসাকিন। আমলের সময় ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করুন। এই দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে একটি ছোট্ট তাসবিহ পাঠ করুন, যেই তাসবিহের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি কি সেই তাসবিহ পারো না? সেই তাসবিহ কি তোমার স্মরণে নেই, যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের যার বরকতে তারা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক পেয়ে থাকে? সম্মানিত দিনী ভাই ও বোন, সেই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাসবিহটি শিক্ষা দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ওই সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও আমার সাহাবী, তুমি যদি এইভাবে নিয়মিত এই আমলটি করতে পারো, প্রত্যেক দিন এই তাসবিহটি একশত বার করে পাঠ করিতে পারো, আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া এমনভাবে দান করিবে, দুনিয়া চরমভাবে অপমানিত হয়ে তোমার কাছে ধরা দিবে। সুবহানাল্লাহ। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন, গিয়ে এইভাবে আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিনের ভিতরে আল্লাহ তাআলা ওই সাহাবীকে এত ধন সম্পদ দান করিলেন, দুনিয়া তার দিকে এমনভাবে অগ্রসর হতে লাগলো। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার দিকে এমন ভাবে আসছে, আমি কোথায় জায়গা দিব, কোথায় তাকে রাখবো, রাখার জায়গা পর্যন্ত নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, কেন আল্লাহ তাআলা তোমাকে দিবেন না? এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। ছোট্ট দোয়াটি এইভাবে একশতবার পাঠ করিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট দোয়াটি একশতবার পাঠ করার পরে একটি ইস্তেগফার এইভাবে পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি যখন আপনি পাঠ করিবেন তখন আপনার জীবনের যত রকম গুনাহ করেছেন, শিরকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চগলখড়ি, এমনকি জিনাহের গুনাহও যদি করে থাকেন, সমস্ত গুনাহের কথা স্মরণ করে এইভাবে আল্লাহ তাআলার দরবারে ক্ষমার উদ্দেশ্যে পাঠ করিবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার জীবনের ও যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফারটি এইভাবে সাতবার পাঠ করার পরে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাত কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার দোয়া মোনাজাত আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল ও মঞ্জুর হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।